নমস্কার বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। চলে এলাম Bhojohori Manna Kitchen-এর আর একটা নতুন পর্ব নিয়ে। আমার আজকের উপস্থাপনা গাঠি কচুর দম। দেখো কিভাবে রেসিপিটা বানাচ্ছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি, চলো আমরা দেখে নিই। কচুগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে একটু নুন জলে এবার সেদ্ধ করে নেব। কচুটা আমি একটু নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। কচুগুলো ফুটে উঠেছে, এবার আমি এটা জল থেকে ঝরিয়ে নেব। একটু সেদ্ধ করে নিলাম কচুগুলোকে। গাঠি কচু দিয়ে দম বানাবার জন্য দেখো আমার কচুটা ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এখানে একটু টমেটো, কাঁচা লঙ্কা ব্যবহার করব, একটু দই ব্যবহার করব, আর একটু পেঁয়াজ বাটা নিয়েছি, আদা রসুন বাটা, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি গাঠি কচুর দম করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব, যেটা আমি রান্না চলাকালীন দেখিয়ে দেব। চলো রান্নাটা শুরু করি। রান্নার ফার্স্ট স্টেপে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এরপরে তেলটা যখন একটু গরম হয়েছে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা, একটু দারচিনি আর একটু গোটা জিরে। ফোড়নটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কমানো আছে, নাহলে ফোড়নটা পুড়ে যাবে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়েছে তখন আমি সেদ্ধ করে খোসা ছাড়ানো কচুটা এর মধ্যে দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। নুনটা আমি কম দিচ্ছি কেন আমি সেদ্ধর সময় কচুগুলোর মধ্যে একটু নুন দিয়েছিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে কচুগুলো আমি ফোড়নের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু কচু একটু ল্যালল্যালের সবজি, একটু কড়া করে ভাজলে খেতে খুব ভালো হয়। আমি এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি একটুখানি ভাজার জন্য।
প্রায় দু মিনিট কচুগুলো আমি একটু ফোড়নের সঙ্গে তেলের উপরে আধ ভাজা করে নিলাম। দেখো কচুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি নাড়াচ্ছি না। এই অবস্থায় আমি কচুগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আমি কচুগুলোকে কড়াই থেকে তুলে নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আমরা যেরকম করে আলুর দম রান্না করি ঠিক ওইভাবেই কচুটাকে রান্না করছি। আমি একটু উনিশ বিশ করছি। দেখো আদা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। কচুর নিজেরই একটা টেস্ট আছে, এই জন্য খুব একটা মশলা দেওয়ার দরকার হয় না। দেখো এটাকে এবার আমি একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজটাকে এবার আমি একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুনটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো জিরে, একটু গুঁড়ো ধনে আর একটু গুঁড়ো লঙ্কা। এটা আমি কাশ্মীরি মির্চ দিলাম, রংটা ভালো হবে, অথচ ঝালটা খুব একটা বেশি হবে না। এইভাবে আমি আরেকটু মশলাটা কষে নিচ্ছি। এই সমস্ত ধনে জিরে লঙ্কা দিয়ে আমি আরেকটু কষে নিচ্ছি। যখন গুঁড়ো মশলাগুলো মাখানো হয়ে গেল, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোটা একটু ভাজা ভাজা করবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। আমি এই সময় একটু ঢাকাটা দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। দেখে নিই টমেটোটা কতটা গলেছে। বাহ, দেখো টমেটোর থেকে জল ছাড়তে লেগেছে, নুন দেওয়া ছিল, টমেটোটাও একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ভেজে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কচুর সঙ্গে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি, আমি কমিয়ে দিয়েছিলাম যেহেতু মশলাটা পুড়ে যাবে। একটুখানি মশলার সঙ্গে কচুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় দু মিনিট আমি নাড়াচাড়া করে নিলাম। কচুর সঙ্গে মশলাটা গায়ে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু মিষ্টি মিষ্টি করবো, একটু চিনি দিলাম। যে কোনো সবজিতে একটু মিষ্টি দিলে নুন চিনির ব্যালেন্সটা খুব সুন্দর হয়, আমি সেই জন্য অল্প একটু চিনি দিলাম। এটা অপশনাল, তোমরা না চাইলে দিও না। আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। কচু আমি আগেই সেদ্ধ করেছিলাম, তাই কচু মোটামুটি সেদ্ধ। রান্নার লাস্ট স্টেপে পৌঁছে গেছি। এই পর্যায়ে দেখো আমি একটু ফ্যাটানো টক দই দিয়ে দিলাম।
এই টক দই দিলে কচুর দমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখো আমি একটু টক দই দিয়ে দিলাম। কচু আমার সেদ্ধ মোটামুটি, হয়তো টেন পার্সেন্ট সেদ্ধ করতে হবে, তাই জন্য আমি আর একটু জলও দিয়ে দিলাম। অল্প একটু জল দিলাম, বেশি জল দিলাম না। লাস্ট পর্যায়ে দেখো আমি সমস্ত উপকরণ দিয়ে কচুটাকে এইবার ফাইনালি আরেকবার সেদ্ধ হতে ছেড়ে দিচ্ছি। ঠিক দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দেখে নিই কতটা সেদ্ধ হলো কচুটা। দেখো একদম পারফেক্ট হয়ে গেছে। এই যেটুকু গায়ে মাখা ঝোল আছে এটা একটু এক্ষুনি আমি যখন বন্ধ করে দেবো, স্ট্যান্ডিং টাইমে রাখবো, পুরো ঝোলটা টেনে নেবে কচুতে। দেখো এইটা আমি লাস্ট পর্যায়ে একটু ঘি অ্যাড করে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে তোমরা কচু, গাঠি কচু রান্না করে খেয়ে দেখো, মাংসের মতো টেস্ট হয়, খেতে খুব সুন্দর লাগে। দেখো আমি ঘি গরম মশলাটাও মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। রান্না হওয়ার পর যদি কড়াইতে কিছুক্ষণ আমরা খাবার রাখি সেটা আরও টেস্ট বেড়ে যায়। দেখো আমি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট রেখে কচুর দমটা এবার ঢেলে নেব। দেখো অনবদ্য স্বাদের গাঠি কচুর দম রান্না করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কচুর তরকারিটা একটা প্লেটে ঢেলে নিয়েছি। এটা তোমরা গরম ভাত দিয়ে খেয়ে দেখো, ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে, আলুর দমের মতো টেস্ট হয়। আর কচু আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো আর খুব টেস্টফুল একটা সবজি। দেখো এইভাবে তোমরা ঘরে একবার বানিয়ে খেও, যদি ভালো লাগে অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত রান্নার ভিডিও তোমরা দেখতে পাও। তোমাদের ভালোবাসা আর সহযোগিতায় আমি অনেকটা পথ এগোতে পেরেছি। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।